কি ব্যাপার মেম্বার সাহেব, বারবার ফোন দিচ্ছেন, কি হচ্ছে কোন তো?
দেখ আইনাল, ঘুরে পেশা কথা করার সময় এখন নাই, একবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এলাকার যেমন ভালো মানুষ আছে, তার চেয়ে তিন গুণ খারাপ মানুষও আছে। অনেকে তো কুশকে দিয়া মেম্বারে দাঁড়ায় দিছে, জানি তুই পথের ফকির হোস। আগেকার মুরব্বীরা কি করছে শুনিস না, ম্যানশেক বেন্না করবার চাইলে হয় দুটা বিয়ে দিয়ে দাও, নাহলে ভোটে দাঁড় করে দাও।
এলি সবই জানি ভোলা ভাই, আপনি কি করতে চাচ্ছেন ক্লিয়ার করে কোন তো। পশ্চিমপাড়া মিটিং থেকে এটি আসলাম, সকালবেলা আবার মার্কা ঘোষণা করবি, অনেক চাপের মধ্যে আছি।
চাপ যাতে না হয় সেই ব্যবস্থাই করবার চাচ্ছি। মেম্বার হওয়া কিন্তু একটা নেশা, কোনো টাকা ইনকাম নাই, দেখিচ্ছু না বাপ দাদা যা থুয়ে গেছে সিংকাই আছে। তুই গরিব মানুষ, মাঠে হয়তো কিছু টাকা খরচ করছু, লাখ দুয়েক টাকা দিচ্ছি, বসে যা। উনকা ঝাঁকি মেরা লাভ নাই, তোর ভালোর জন্যই করছি। টাকাগুলো একবারে পেলে দোকানে কাজে লাগে পারবো নি। প্রার্থী উইথড্র করার সময় এখনো আছে, তোর যদি আরো কিছু লাগে তাও দিমু। আমরা দুইজন যদি ভোট নিয়ে মারামারি করি, মাঝখান থেকে ডন কিন্তু পল্লত করে বের হয়ে যাবি।
আপনার বারবার ফোন করা দেখে আমি এটাই আন্দাজ করছিলাম। যাই কন ভাই, এখন আর বসার মতো পরিস্থিতি নাই, লাখ দুয়েক টাকা আপনি কি দুমনি, আপনিই বসেন। দুই টাইম তো মেম্বারগিরি করলেনই, ওই পট্ট ছেড়ে দেন, দেখি ওর মধ্যে কি মধু আছে।
কথাবার্তার সাইজটা দেখ না কে, আজকাল বলে দুই ঠেঙ্গা মানুষের উপকার করতে আসছে, ওই আমাকে টাকার অফার করিচ্ছে। তোর বাপ আসিল আমার বন্ধু, তাই আমার ভোট করে দিছে, এখন তোর সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা করা লাগিচ্ছে। ভালো করে করলাম তো শুনলু না, আমি কিন্তু তোকে দক্ষিণ পাড়ার চাপলার ঢুকবে দিব না।
কে ওটা কি আপনি আব্বার নামে লেখা আছে? প্রার্থীরা যার যেটি ইচ্ছা সেটি যাবি, ঠেক দিলে কোলে আমিও বসে থাকবো না। ক্ষমতার গরম দেখাবেন না, টিকতে পারবেন না, একবারে ভস্ম করে ফেলে দেবো। মনে করছেন গরিব মানুষ দোকানদারি করে খায়, যা ইচ্ছা তাই। অঙ্কা চার পাঁচটা নেতা আমার মাথার উপর ছায়া দিয়ে আছে, একবার কোলে সিলের মতো চুঁদে নিয়ে যাবে। যা কোসেন কোসেন, আর এরকম দুঃসাহস দেখানোর চেষ্টা করবেন না। থাকেন, গেলাম।
হাই রে গরম রে, যাক মানুষই মনে করি নাই তার মুখে যা আসলো তাই কয়ে গেল। দেখি তুই কিরকম করে পাস করিস, তোর পিছেই লাগলাম। আমি মেম্বার হবার পারি আর না পারি, তোকে হবার দেবো না।
কিরে দোস্ত, সকাল থেকে দেখতেছি তোর মনটা খারাপ, কিছু হচ্ছে নাকি?
দুনিয়ার তো কোনো খোঁজ খবরই রাখিস না। আনোয়ার এক তো পুলিশ গ্রেপ্তার করছে, জাহাজঘাটি বেকার মোড় আর তিন চারটা নাইট ক্লাবে পুলিশ অভিযান চালাইছে। যেভাবে হুন্ন হয়ে পিছে লাগছে, এলে দেখে তো আসলাম ভাই মাইন্ড করছে।
মাইন্ড করার কি আছে, পুলিশের কাজ পুলিশ করবি, আমাদের কাজ আমরা করবো। আর আমরা যেই জায়গাতে আছি ওটা কি পুলিশ খুঁজে পাবি? তারপরও নেতা তো অর্ডার দিয়েই গেছে, পুলিশ যদি আস্তানা ঢোকে যান নিয়ে যাতে না বেরোতে পারে।
প্ল্যান যা আসলে সব তো ভেস্তে গেছে। আসলাম ভাই করছে এটা কাছের কেউ ফ্ল্যাশ করছে। তাছাড়া পুলিশ কিভাবে শিওর হয় হাজি সিদ্দিক আর কাদের মোল্লা শীর্ষ সন্ত্রাসী করে দেশে ঢুকাচ্ছে?
কথায় যুক্তি আছে, কিন্তু অগেরে গোয়েন্দা সংস্থা এনএসআই লোক আছে তো সিকনে কাজ করে, আমরা বুঝা পাই না।
কি জানি, কিছুই তো মাথা ঢুকিচ্ছে না, করতে মানে কি হচ্ছে।
নিজে ঘরের মতো তদন্ত চলিচ্ছে, যদি একবার ধরে পায় তাকে আর আস্ত রাখবো না।
যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে এর থেকে পলান লাগবি, তাছাড়া আমারই বিপদ হবি। শোন দোস্ত, আমি কই কি, তাড়াতাড়ি সামসুক মেরে আসলাম ভাই বিদেশে পেটে দে, তাহলে সব ঝামেলা ক্লিয়ার হয়ে যাবি।
সেই প্ল্যানই করা হয়েছে, সম্ভবত আজ না হয় কাল শামসুর বাড়ির দিনের বেলায় ঢুকে থাকবি। দুই দিন পর্যবেক্ষণ করে দেখা গেছে দিনের বেলা বেশি লোক থাকে না, কাজের লোক আর কেয়ারটেকার ছাড়া।
এটা অবশ্য তুই ঠিক কসু, দিনের বেলা বসে থেকে রাতের বেলা অপারেশন করে চলে আসা লাগবি। কিন্তু আসার সময় যদি পুলিশ ধরে তখন কি হবে নি? রাতের বেলা তোরা সেই পাহারা দেয়।
বের হওয়ার ব্যবস্থা আসলাম ভাই করবি না, আগে সামছু খালাস করবার দে। তুই নিচে যা খাবার টাবার নিয়ে আয়, বেশি দিন দেরি করিস না।
আচ্ছা দোস্ত, যাচ্ছি।
তোমা করে পেলে লাভ কি আমার কও, একের পর এক পিছন দিয়ে বাদ যাচ্ছে। গতকাল সব সিস্টেম বুঝে দিলাম, তাও যদি উলট পালট হয় তাহলে আমি ঠিকই কেমনে?
ভাই আমরা হুকুমের গোলাম, চাইলেই তো আর কিছু করতে পারি না। মাথার উপর বড় বড় অফিসার আছে, তাদের অর্ডার মতোই চলা লাগে। আপনার সাথে যে তাদের সেটিং করে দেবো সেই পরিবেশও নাই, সম্রাট স্যার সেই করা।
কবজি কাটা আনোয়ার যদি রিমান্ডে মুখ খোলে তাহলে তো আমার বড় সমস্যা হয়ে যাবে রে জব্বার। ওই তো আসলামের সম্পর্কে সব তথ্যই জানে।
খুব তো চাপের মধ্যে ফেলে দিলেন ভাই, হালার পোলা এমনি এক জায়গায় যা লুকে আসিল। যৌথ বাহিনী অপারেশন চালাছে, ঘ্যাট করে ধরে ফেলাছি, তখন তো বুঝতে পারি নাই উনি আপনার লোক।
যেহেতু অকাম একটা করছো, শুধরানো তোমাকেই লাগবে। অক লকাবে বীজ দিয়ে মেরে ফেলে দাও।
কি বলেন ভাই, এটা তো একবারে অসম্ভব। থানায় সিসি ক্যামেরাতে ভর্তি, এসপি স্যারও ওর উপর আলাদাভাবে নজর রাখছে। এই কাম করবে গেলে নিশ্চিত অগের কাছ ধরা পড়বো, আর ধরা পড়লে আমাকে জেলে ফেটে দিবি আর বহিষ্কার করবি। তার চাইতে ভাই ওক কোর্টে চালান দেওয়ার ব্যবস্থা করি, আপনি ওক জামিন দিয়ে বের করে নিয়েন। আর এসপি স্যারও তো জানেন না উনি আপনার লোক, কৌশলে যেভাবেই হোক ওর মুখ আমি বন্ধ করবই। খালি ভাই এবার বকশিসটা একটু বেড়ে দিয়েন, সামনে ঈদ তো।
কত দেয়া লাগবে সেটা কও, মানি ডাজেন্ট ম্যাটার, কিন্তু কামটা হওয়া লাগবে একশো একশো।
আপনি একটু হাত ঝেড়ে দিলেই হবে, আমি সেবার পারবো না। তবে আগের চাইতে যদি লাখ পাঁচেক টাকা ধরে দিলেননি তাহলে না খুশি হলাম নি, বোঝেনি তো শালিরা আসছে।
আচ্ছা ডান, আজকে দিনের মধ্যেই তুমি আনোয়ারের একটা ব্যবস্থা করো।
ঠিক আছে ভাই, তাহলে আমি এটি সময় নষ্ট না করে থানা বিলা গেলাম। যুগ জামানা ভালো না, কেটে বানি কোন জায়গার থেকে দেখে ফেলে, আমি কিন্তু অন্যায়ের সাথে কখনো আপোষ করি না।
এ যাও যাও, এত কথা না কয়ে কাজ করো গা।
আচ্ছা ভাই গেলাম।
হ্যাঁ রমজান, কি খবর? দুই দিন হলে কিংবা ফোনই দিস না।
নেতা, আপনাকে মারা সকল পরিকল্পনা রেডি, এবার কিন্তু মুখোমুখি হবি।
কি পরিকল্পনা করছে সেটা কি জানবে বাসু?
দিনের বেলা আপনার বাড়ি ঢুকবি, হয়তো বা বাথরুমে লুকে থাকতে পারে, রাতের বেলা অপারেশন করে চলে আসবি। আপনি ইমিডিয়েটলি দিনের বেলাও পুলিশ মোতায়েন করেন, যাতে অপরিচিত কেউ বাড়ির আশেপাশে না ঘুরতে পারে।
না রে রমজান, এরকম চোর পুলিশ খেলতে আর ভাল লাগিচ্ছে না। আমিও চাই আসলামের মুখোমুখি হতে। ঢোকার আরো সুযোগ করে দমো, তুই খালি জানাস কবে আসবি।
ভাই, এখানকার পরিস্থিতি তো ভালো না। আসলাম অলরেডি মাইন্ডে নিছে যে আমাদের মধ্যে থেকে কেউ এই জিনিসটা ফ্ল্যাশ করছে। বর্তমানে খুব চাপের মধ্যে আছি, ওই জন্য কল দিবার পারছি না, কিন্তু অপারেশনে যাওয়ার আগে আপনাকে জানাবুনি।
ঠিক আছে, সমস্যা নাই, তুই খালি সাবধানে থাকিস তাহলেই হবি। আমিও প্রিপারেশন নিয়ে আসি আসলামের ঘন্টা বাজানোর জন্য। বহুতবার সুযোগ দিছি, এবার আর ছাড় পাবি না।
যা করবেন একটু ভেবে চিন্তে করেন, সামনে কিন্তু আপনার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করছে। আচ্ছা ভাই, রাখলাম তাহলে, যা করছি হলাম মাথাতে রাখেন, পরে আবার ফোন দেবনি।
কেরে সম্রাট, কোনটি রে তুই?
এই তো বন্ধু, পাঁচটা আসামি ধরে নিয়ে যাচ্ছে তো, এগুলা রিমান্ডে নেওয়া হবে, সেই প্রস্তুতি নিচ্ছি।
ও আচ্ছা, তে আসলাম এক ধরবে পাসু?
না রে, করতে পারিনি, কিন্তু এদের দিয়ে যেভাবেই হোক স্বীকার করামো। তিন দিনের তো এখনো একদিন বাকি আছে, তুই এত চাপ নিস না, কই আছিস তাই ক।
আসি তো রাস্তায়, তুই থানায় থাক, কিছুক্ষণের মধ্যে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আশেক।
কি ব্যাপার শফিক ভাই, সামছু চলে গেল আর আপনি একবার দেখা সাক্ষাৎ করলেন না। সেই দিন কথাগুলো কি সত্যিই করছিলেন নাকি শামসুর মুখের থাকার জন্যে?
তেরা কথা তোমার গেল না, শামসুর মুখে থাকা লাগবি কে, যা সত্যি তাই গেছি। আর শামসু যে ঢাকাত গেল সেটা তো আমাকে একবারও করলে না যে এসে দেখা করে যান। তলে তলে পিঠে খাওয়ার আমাক কজে ফোর উঠেনি।
যাই হোক ভাই, নয় নম্বর ওয়ার্ডের দায়িত্ব কিন্তু আপনার নেওয়া লাগবে। টেরা কিভাবে পাশ করবে সে দায়ভার সম্পূর্ণরূপে আপনার।
না না, নয় নম্বর ওয়ার্ডের দায়িত্ব দেওয়া লাগবি না, ওটি কেউ না থাকলেও টেরা এমনিই পাশ করবি। তুমি শফিক ভাই গোবিন্দপুরের দায়িত্ব দাও, ওর মামার বাড়ি খালার বাড়ি সব ওটি।
অর্গের সাথে তো সম্পর্ক খুব একটা ভালো না, মায়ের জমি জমা লিয়া কেসাল হসে। এখন যদি টার্গেটের কাছে ভোট সেবার যায় তাহলে সুযোগ লিবিনি।
এত টাকা পয়সা অর্থ সম্পদ কামাচ্ছেন, তারপরেও সামান্য জমি জমা নিয়ে ক্যাসাল গন্ডগোল করেন। আপনি তো দেখি সেই লোভী মানুষ। দুই এক আধ বিঘা জমি যদি অগরে ছাড়ে দেন তাও তো চাষ করে খায়া পরে বাঁচে।
এই চেহারার কথাবার্তা শুনে মনে হয় হাতেম তাই, কিন্তু জীবনে দেখলাম না কাউকে দশটা টাকা দান করলো। হাবিব যে কথাবার্তা করছে এইসব বলার জন্য কি ডাক দিছে আমাকে মাস্টার?
দেখেন ভাই, মার্কা তো ঘোষণা করেই দিছে, এখন আমাদের তিনজনের এক হয়ে কাজ করা লাগবে। টার্গেট টেরাক চেয়ারম্যান বানামো আর আয়নালেক মেম্বার। সেক্ষেত্রে যা খরচ হয় নিজের পকেট থেকে করবো, পরে শামসুর কাছ থেকে একটা ভাউচার করে নেবো। এখানে হাবিব ভাই একটা সুন্দর কথা বলছে, আপনি গোবিন্দপুরের দায়িত্বে থাকেন এবং যা খরচ হয় করবেন। আর মাথায় রাখতে হবে যে যেই কেন্দ্রের দায়িত্বে আছে সেই কেন্দ্রের প্রার্থী পাশ করানোর দায়িত্বও কিন্তু তার। আয়নালের বিষয়টাও মাথায় রাখা লাগবে, যাই যখন সুযোগ পাবি তাই প্রচারণা করবি। যেহেতু চ্যাংড়াটা আর্থিকভাবে দুর্বল আছে, তাই তার জন্য যা খরচ করবো ওটার উপর আর কোনো দাবি দেওয়া রাখা যাবে না।
দেড় লাখ টাকা তো আগেই লিয়ে থুছি রে, এটা যদি ফেলাস হয়ে যায় তাহলে তো আমার মান সম্মান শেষ হয়ে যাবে নি।
মাস্টার যে শর্তগুলো দিল, আমার তো মনে হচ্ছে শফিক একটা দায়িত্ব ঠিকঠাক মতো পালন করবি না। টেরা যদি একটা সেন্টারেই ফেল করে সেটা গোবিন্দপুরই হবি।
আচ্ছা ঠিক আছে, গোবিন্দপুরের দায়িত্ব নিলাম, আর টাকা পয়সা তো ওটার একটা ব্যবস্থা হবেই নি। তুমি শুধু একটা বিষয় দেখো, যদি কোনো ঝামেলা হয় তোমাকে ডাকলে চলে আসবে, কারণ তুমি রানিং সভাপতি, তোমার একটা ভ্যালু আছে।
আপনার যে আরো কথা বাপু, সাবেক এমপি, তার বলে আবার ঝামেলা হবে? এক হুঙ্কার দিলে দুই চার গ্রাম ক্লিয়ার হয়ে যাবি। কাজ করলে মনোযোগ দিয়ে করেন, লুসু বুসু কাম কিন্তু সামছু পছন্দ করে না।
এই শালা হাবিব তো দেখি ভেজাল বাজাচ্ছে, এরকম চোখে চোখে রাখলে তো তাদের সাথে কাজ করা তো কঠিন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো ঝামেলা টামেলা হয় সেটা আমি দেখবনি। সন্ধ্যার পরে সরকার বাড়ি উঠান বৈঠক আছে, ওটি চলে আসেন। আজ থেকে আমাদের যাত্রা শুরু। তে ভাইরা চলেন, ওঠা হোক।
তোমরা যাও, আমি একটু ঘন্টাখানেক পরে আসতেছি।
তাহলে হাবিব ভাই চলেন যাই গে।
আচ্ছা চলো।
এ তুই থাকিস কুটিরে, সারাদিন কমা তোর কোনো খোঁজ পাওয়া যায় না।
বউ এনা ফোন দিছিল তো, তাই একটু শ্বশুর বাড়ি গেছিলাম।
এখন না শ্বশুর বাড়ির যাওয়া আসি কমা, মার্কাবার আছে বহুত কাম এইদিকে। চেংরা ব্যাংরা ক্লিয়ার, রাতের মধ্যে জানি আনাচে কানাচে পোস্টার লাগান হয়ে যায়। আর প্রত্যেকটা ইউনিয়নে আমি লিস্ট করে দিমুনি, তাকের কাজ যা পোস্টার পৌঁছে দিয়ে আসবো। আর মিজান কুটি থাকে রে, অকমা ধরবারই পারিচ্ছি না।
ভাই ওই তো আছে, হয়তো একটু সাইড ছুটে গেছে।
এ উইয়া তো সাইড ছুটে থাকে রে, চব্বিশ ঘন্টা জানি আমার পিছে লাগা থাকে, কোনো সিস্টেমই বুঝে না। কি করিচ্ছি না করিচ্ছি, শত্রুর তো অভাব নেই, শালারা খালি ছিঁড়ে ছিঁড়ে হয়ে থাকে। এ অক তাড়াতাড়ি ফোন দে, চুল কাটপের যা লিখবি, এই চুললে ভোট চাবের গেলে মানুষে খারাপ কবি।
আচ্ছা ভাই, ফোন দিচ্ছি।
আর তোক যা করলাম রাতের মধ্যে ক্লিয়ার করিস, সকালে কিন্তু বুঝে লিমু।
ঠিক আছে ভাই।
সামান্য মার্কার জন্য মন খারাপকে বসে থাকলে হবে, ওটা তো কোনো বিষয় না। আর ট্রাকের চেয়ে উড়োজাহাজ কত ভালো, যা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যানবাহন।
নিজের মন মতো মার্কা বাসু তো এই জন্য করছু, এটা কোনো বিষয়ই না। আমার সাথে রাজনীতি হচ্ছে জানিস সেটা। বর্তমানে আমি যেটি যাচ্ছি সেটি খালি ধুধু মরুভূমি, আর তোর জন্য রাস্তাতে আলতেলা হয়ে আছে।
মিসাই জান এক কথা কস না, তোর সামনে তো তদবির করছিলাম, এখন যদি উল্টে যায় আমি কি করবো? তাড়াতাড়ি মার্কা চাপে এলাকার মধ্যে লাগা। এই ডন সজলের কাছে যে আমাকে ফোন this, যত পোস্টার লাগে ওই করে দিবি নি।
ভাই ওর কাছে যে ভিড়ে ভিড়, দুইজনে পোস্টার একসাথে বাইর করবে গেলে অনেক সময় লাগবে। তার চেয়ে বাটুল ভাই অন্য জায়গায় ছাপায়, ওটাই ভালো হবে নি।
তোর সাথে ছাপার লাগিচ্ছে না, কুটি কুটি পোস্টার ছাপায় সেটা আমি ভালো করে জানি।
আরে ভাই এত মাইন্ড করেন কে, আলাদা জায়গায় ছাপালে একসাথে পাওয়া যাবে নি।
এ লাগবি না, কি করা লাগে সেটা আমি একলাই করিচ্ছি, থাক চলে গেলাম।
এ বাটলে যাস না থাক, ওই চেংরা মানুষ ওর সব কথা ধরিস কি জন্য?
না ভাই কিছু মনে করিনি, শফিক চাচা রাতে ফোন দিছিল তো ওটি যাওয়া লাগবি।
একটু না অপেক্ষা কর, নির্বাচন কমিশনার ফোন দিচ্ছি, দেখি মার্কায় না নসাই করলো কৃষক।
তোতা ভাইও হোসে ইদানিং বাটুলেক সেই মূল্যায়ন করে, ওই মন খারাপ করলে কি হবে?
ধের ভাই, এটা কোনো কাজ করছেন, এত রিকোয়েস্ট করে করলাম তাও তো কথা রাখলেন না।
আমাদের করার কিছু ছিল না, তারপরেও যথেষ্ট চেষ্টা করে মেম্বারেরটা ঠিক রাখছি ভাই। আর এই সামান্য বিষয় নিয়ে যে আপনি আমাকে ফোন দিবেন এটা আশা করিনি।
আপনার কাছে সামান্য বিষয় হলেও অনেকের কাছে বড়।
যা হওয়ার তা হয়ে গেছে, বাদ দেন। অনেক প্রার্থী তো বাতিল হয়ে গেছে, তা করে কি অবস্থা, এগুলা নিয়ে খুব ঝামেলার মধ্যে আছি। তাড়াতাড়ি পোস্টার ছাপে প্রচার প্রচারণা শুরু করেন আর নিয়ম কানুনের মধ্যে থাকবেন। এবারকার পরিবেশ কিন্তু খুব গরম, কোনো নেতা খেতা দেখবি না।
ঠিক আছে ভাই, আমি অন্যায় কিছু করি না, যা হবে লিগেল ভাবেই। রাখলাম তাহলে, আর কোনো সমস্যা হলে ফোন দিন।
ভোটও আসলো, শত হয়ে গেলেন, এইরকম কথা কিন্তু আপনার সাথে ছিল না। সব কিছু ছাড়িয়ে দিয়ে আপনার ওপর ডিপেন্ড করে কি যে ভুল করছি সেটা এখন হারে হারে বুঝিচ্ছি।
মিসাই যেন উল্টা পাল্টা কথা কস না, অক্তরে কয় লাগবি। ভোটের তো এখন অনেক সময় আছে, পরিস্থিতি বুঝে একটা ব্যবস্থা নিলেই হবি।
ভাই, আমার ভোট মারা লাগবে না, আয়নালে অনেক লোক আমার পিছে চলে আসছে। যা শুরু হচ্ছে এইভাবে চলতে থাকলে আয়নাল দুইশো ভোটও পাবি না, আমি ট্যাম্পে লিখে দিয়ে পারবো।
চাপায় না কম করে পিটে, ভোট করতে করতে বুড়ো হয়ে গেছি, জনগণের মুখে এক অন্তরে আর এক। আমি তো ক্লিয়ার দেখতে পাচ্ছি তুই পাবো দুইশো ভোট। ভোলা মেম্বারের পরিস্থিতি জানিস, এলাকার যত ময় মুরব্বী আছে সব ওর পিছে খাটিচ্ছে। আয়নালার তুই কেল্লা বেল্লা করতে করতে দেখবো ভোলা আবার মেম্বার হয়ে বসে আছে।
তাহলে ভোলার সাথেই প্যানেল দেন, এই ওয়ার্ড নিয়ে আপনি চিন্তা করা লাগবে না। আর বাকি ওয়ার্ডগুলো দেখেন কোন মেম্বারের মাঠ ভালো, তার সাথেই থাকেন।
শালাক করলে টাইনিয়া চর মারমো, ইদানিং তুই বেশি কথা করছু, নিজেদের মধ্যে হিটে হিটে শুরু করে দিছু। এলে যদি জনগণ জানে তোকে ভালো ভোট দিবি না। যাই হোক বাটুল, মনে কিছু নিস না, টাকা পয়সা যা লাগে আমি দেবো নি, তুই পোস্টার ছাপা।
যাক, হালকা না মাইন্ড করে পোস্টার ছাপানোর টাকা বেঁচে গেল। তাহলে ভাই উঠলাম, রাতে দেখা হবিনি।
আচ্ছা যা।
কেরে মিজান, আর কতক্ষণ বসে থাকবো? জাহাঙ্গীর তো এখনো আসলো না। অলরেডি চার হাজার টাকা খাসু, কিন্তু সেটিংয়ের তো কোনো কিছুই ঠিক নাই।
সামান্য দুই চার হাজার টাকার জন্য তুমি আমার খোটা দাও। এই মিয়া, তুমি এত অশ্লীল হচ্ছ কি জন্য? জাহাঙ্গীরে বারবার ফোন দিচ্ছি, রিসিভ করিচ্ছে না, তাতে আমার কি দোষ? সত্যি করে একটা কথা কও তো, তুমি জাহাঙ্গীরে নিয়ে কি কাজ করে নিবে? ওর মুখ দেখে তো আর কেউ ভোট দিবি না।
দৃষ্টি ক্লাবের সভাপতি আমার সাথে বিট্রে করছে, জাহাঙ্গীর দিয়ে ওয়াক মারে নমু। জাহাঙ্গীর ছাড়া এই কাম কেউ করে পারবি না, আমি তো আর ফেস হওয়া পারছি না।
এই ছিল তোর মনে, এই চালা তো দেখেছি আয়নালের মোড়ের ক্ষতি করবি। বিষয়টা তো দেখেছি আয়নালেক জানান লাগবে। ঠিক আছে ভাই, তাহলে উঠলাম। আর ফোন ধরা মাত্রই তোমার সাথে দেখা করবার কমনি। ফোন করে তোমার সাথে যদি কেউ দেখে তাহলে আবার সমস্যা হয়ে যাবে নি।
আচ্ছা যা, আর বাকি কথা ফোনে হবে নি।
কাজটা কিন্তু মোটেও ঠিক করেননি। চব্বিশ ঘন্টার উপরে আমাকে জেলে আটকে রাখতে পারবেন না, আমি হাজি সিদ্দিকের লোক।
এই মাদারে, তুই কোন ভাইয়ের লোক সেটা ভালো করেই জানি, আগে কোষ নাই এই কথা।
হুম, কমু কেমনে? সুযোগ দিছিলেন, হুমুত করে ধরে মসুদ দিয়ে গাড়ি তুললেন। আসামি দেখলে মাথা ঠিক থাকে না, কোন ভাইয়ের লোক আগে জিজ্ঞেস করা লাগে না।
নেশার ঘরে আসিলাম, আমি যে কমো সে তালও পাইনি। আপনিও তো দেখিচ্ছি আমাদের লাইনেরই, তাড়াতাড়ি ভাই খবর দেন।
ভাইকার খবর দিয়ে লাভ নাই, একটু পর তোর রিমান্ড শুরু হবে। যা যা করছি মনোযোগ দিয়ে শোন। ভয় ভীতি জোর জবরদস্তি যতই করুক মুখ খুলবো না যে তুই হাজি সিদ্দিকের লোক।
স্যার আমি তো শুনছি রিমান্ড রুমে কারেন্ট শর্ট দেয় আর পায়ের তালে বরাবর পিটায়, তখন তো অটো মুখ দিয়ে বার হয়ে যাবিনি।
ওই পরিবেশ তোর হবে না। আর যদি মুখ ফসকে বাড়ি হয়ে যায় তখন ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকার করবো যে মাইরা জবানবন্দি দেওয়া আছে।
এত কিছু জানি না স্যার, আমাকে থেকে বের করেন, মনে হচ্ছে সামনে অনেক বড় বিপদ। আমি তো মায়ের সহ্য করে পারি না, ছোটোর থেকে ম্যাথ দিয়ে দিয়ে অভ্যাস, জীবনেও তো ম্যার খাইনি। একবার খালি পকেট মারবে যায় গণধোলাই খাইছিলাম, ওটাই জীবনের প্রথম আর শেষ ম্যার খাওয়া। ম্যার কি জিনিস সেইবারই বুঝছি, তারপরই পাওয়ার পার্টির যোগ দিছি।
তুই শালা খালি বেশি কথা কোস, পয়েন্টের বাইরে এত পেশাল পারিস কিসের জন্যে? অনেক রিস্ক নিয়ে তোর সাথে কথা করছি, একবার করে চালান করে দিলেই সিদ্দিক ভাই তোর থেকে জামিন করে নিবি নি। এখন যা যা করলাম মাথায় রাখিস, তোর কিন্তু রিমান্ডের ডাক চলে আসবি।
আচ্ছা স্যার, আমি হাজি সিদ্দিক নামে কোনো লোকে চিনিই না।
তুই খালি কবু আমি চুরি ছিনতাই আর মাদকের সাথে জড়িত আছি, ওগুলা নেতা মেতা কাউকে চিনি না। তারপর বাকি কি কি সাপোর্ট দেওয়া লাগে সেগুলো আমি দিমুনি।
রিমান্ড রুমে আপনিও থাকেন স্যার, তাহলে আমার জন্য আনার সুবিধা হবে।
জব্বর, এ জব্বর, কুটি আপনি?
যা কষি আর বাইরে কোনো কথা বললে আমি কিন্তু তোকে বাঁচাবার পারবো না। থাক, চলে গেলাম।
আচ্ছা স্যার।